এ মা, মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে। এ মা,
বলছে মাস্টার বাবা আমি এসে গেছি, তুমি আমাকে পড়ানোর জন্য তৈরি থাকো।
মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে,
ইতি সোনু পাল আর দেব সাঁতরা।
হাবল এসেছে।
এবারে বল, প্রণাম করে বল, এসো বাবা ঘরকে এসো। ওটা ওটা হাতে গুঁজে করে কোলে কোলে তুলে নাও। এভাবে হ্যাঁ, বল এসো বাবা। হ্যাঁ, এবারে কাকার দাও, ওইভাবে ধর, নিচে নিচে হাত দাও। হ্যাঁ, যাও।
যা সবাই যা। আস্তে আস্তে আস্তে।
নিজের বসে বসে।
তো পূর্ব মুখে রাখো, আমাকে পূর্ব মুখে রাখতে হবে।
দায়িত্ব।
এইটা ওইটা ওই দিকটা।
তাহলে এখানে বসাবো।
কার্তিক ময়ূর।
এ মা, মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
আমাদের দিকে, আমাদের ঘরের দিকে মুখ করে না, আমি
এ মা, মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
হাত দেবো? বিড়ি দিয়ে দিয়েছে পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো কোথাকার থেকে নিমন্ত্রণ পত্রটা এসেছে।
পাঁচ আর বলছে তুমি সব ছেলের নাম রেখে দিয়েছে, কে কে দিয়েছে।
পড়বো নাকি?
হুম।
বলছে, মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে।
হ্যাঁ
সোমবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর দাদারা এলে তার হাতে দু হাজার একশো এক টাকা টাকা দেবে তুলে।
হ্যাঁ।
এবার নামগুলো দিয়েছি: ইমন কুণ্ডু, অয়ন বাঙাল, চন্দন ঘড়ুই, অর্ক বাঙাল, সুজয় মান্ডি, রোহিত পাল, সুমন সিট, মনোজ বারিক, ঈশান দে, সৌম্যজিৎ মহন্ত। ইতি তোমা ইতি তোমাদের আদরের কার্তিক। পাতলাপুর।
বলে বলো,
হ্যাঁ।
বলেছি।
ওই বললে শুনতে পাই না আমরা।